নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু সিংহ রাশি জাতক জাতিকাদের এপ্রিল 2025, এই এপ্রিল মাস তাদের মন মানসিকতা কেমন থাকবে, শরীর স্বাস্থ্য কেমন থাকছে, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, প্রেম, শিক্ষা, সন্তান, দাম্পত্য বিবাহ, ব্যবসা এবং কর্মক্ষেত্র, উপার্জন এবং উপার্জন থেকে ডেভেলপমেন্ট, ব্যয়, সব কিছু বিষয়ে ছোট্ট করে একটা সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। তো যাই হোক, যারা আমার এই আলোচনাটি দেখছেন, শুনছেন, তাদের কাছে প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। একটা আলাদা ধরনের শব্দ আপনারা নিশ্চিত শুনতে পাচ্ছেন এই আলোচনার ভিডিওতে, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে, তো কোনোভাবে আমি শব্দটাকে ঠিক কন্ট্রোলে আনতে পারলাম না, তথাপি আমাকে ভিডিওটি বানাতে হচ্ছে, একটু কষ্ট করে শুনবেন। আর যারা অবশ্যই দেখছেন বা শুনছেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। একদম সংক্ষেপে একটু গ্রহাবস্থানটা বলে নিই। এটা একটা কালপুরুষ চক্র। এই কালপুরুষ চক্রের পঞ্চম ঘর হচ্ছে সিংহ রাশির ঘর। যেহেতু এটা চন্দ্র রাশির উপর আধারিত আলোচনা, তার জন্য সিংহ রাশিতে আমি 1 লিখে রেখেছি, এভাবে সাজানো আছে। তবে দেখা যাচ্ছে কন্যা রাশি অর্থাৎ দ্বিতীয় স্থলে কেতু বসে আছেন এবং অষ্টমে পাঁচ পাঁচটি গ্রহ এই এপ্রিল মাসে সিংহ রাশি সাপেক্ষে অবস্থান করছেন। রাহু আছেন, শুক্র আছেন, শনি আছেন, রবি 14 তারিখ পর্যন্ত আছেন, বুধ আছেন এবং বৃহস্পতি বসে আছেন সিংহ রাশি সাপেক্ষে দশমে। একাদশে মঙ্গল মাত্র 4 দিন থাকছেন এপ্রিল মাসে, তারপর তিনি দ্বাদশে চলে আসছেন। এই হচ্ছে গ্রহাবস্থান সিংহ রাশি সাপেক্ষে। এবার মূল আলোচনায় চলে যাই। তো আলোচনার প্রথমেই বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন শুনছেন তাদের উদ্দেশ্যে বলা যে দেখুন, যেটি ঘটবে সেটিই বলবো। আপনারা হয়তো অনেকে প্রত্যাশা করেছেন আমাদের সবটা ভালো বলবেন বা ভালো ঘটবে, তা কিন্তু নয়। যেটি ঘটবে সেটি বলবো এবং সেটি আপনাদের ফলবে। সেক্ষেত্রে আপনাদের একটু মনঃসংযোগ দিয়ে বিষয়টিকে শুনতে হবে, কারণ যে যে বিষয়গুলো আপনার খারাপ দেখা যাবে তার সমাধান কিভাবে করবেন তার উপায় একদম এই আলোচনার শেষ পর্বে আমি বলে দিয়ে যাব। যাই হোক, মূল আলোচনায় যাচ্ছি। 1 নম্বর লিখে রেখেছি সিংহ রাশির ঘরে। এখান থেকে আমরা এই সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা নিয়ে আলোচনা করি। এখানে দেখুন, এর অধিপতি হচ্ছেন রবি। রবি কিন্তু অষ্টমে অর্থাৎ দুস্থানে বসে গেছেন। সুতরাং আমি পরিচ্ছন্নভাবে বলতে পারি যে যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটু শারীরিক অবনতি ঘটার সম্ভাবনা আছে। বিশেষ করে চোখের একটা সমস্যা অবশ্যই দেখা দিতে পারে, খুব সাবধান থাকা বাঞ্ছনীয়। এবং আর সেরকম কিছু দেখা যাচ্ছে না, তবে ইমিউনিটির অভাব তো অবশ্যই থাকবে, একটু জ্বর সর্দি কাশি অবশ্যই ঠান্ডা লাগার ধাত আপনাদের থাকবে। এই কারণে যেহেতু রবি অষ্টমে চলে গেছেন, দুস্থানে চলে গেছেন। অন্যান্য ক্ষেত্রে হয়তো রবি অষ্টমে গেলে কিছু ভালো ফল দেন, সেটি আমি আলোচনা করব, কিন্তু যেটা শারীরিক ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল প্রদান করছেন না আপনাদের এই এপ্রিল মাসে। আপাতত 14 তারিখ পর্যন্ত, 14 তারিখের পর দেখা যাবে আপনাদের শরীর স্বাস্থ্যের বেশ কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। দ্বিতীয় ঘর সঞ্চয় ক্ষেত্র, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি আমরা আলোচনা করি। এর অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু অষ্টমে গিয়ে নিচস্থ হয়ে গেছেন, অর্থাৎ আপনার দ্বিতীয়াধিপতি, সঞ্চয়ের অধিপতি, তিনিও দুস্থানে চলে গেছেন এবং নিচস্থ হয়েছেন। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সঞ্চয়ের বেশ কিছুটা ঘাটতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ যে পরিমাণ আপনারা সঞ্চয় করতে চেষ্টা করবেন ততটা কিন্তু সঞ্চয় হওয়ার যোগ দেখা যাচ্ছে না, কারণ দ্বিতীয় পতি আপনার অষ্টমে নিচস্থ অবস্থায় বসে গেছেন। তবে হ্যাঁ, একদম হবে না সেটাও বলবো না, কারণ বুধ শুক্রের সাথে মিলিত হয়ে অষ্টম স্থলে লক্ষ্মীনারায়ণ যোগ, অষ্টম স্থলে তিনি নিজভঙ্গ রাজযোগ তৈরি করেছেন। সেগুলো একটু অন্যান্য ক্ষেত্রে ভালো ফল দেবে, বাট সঞ্চয়ের ক্ষেত্রে খুব একটা ভালো দেবে না। তবে হ্যাঁ, একদম যে খারাপ হয়ে যাবে তাও বলবো না, যেহেতু দুটো ভালো যোগ তৈরি হয়েছে। তবে হ্যাঁ, তৎসঙ্গে বলে রাখি, রাহুর সাথে বুধ বসে জড়ত্ব যোগও তৈরি করে ফেলেছে এবং বুধাদিত্য যোগও তৈরি হয়েছে। তবে আপনি যদি একটু চেষ্টা করেন কিঞ্চিত সঞ্চয় অবশ্যই করতে পারবেন, একদম হবে না বলবো না, তবে সঞ্চয়ের যোগটি খুব কম এবং অল্প। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, এইগুলো আলোচনা করা হয়। ভ্রাতা, সাহস। এখানে দেখা যাচ্ছে তুলা রাশি, এটি তুলা রাশি, তুলা রাশির অধিপতি শুক্র, তিনি কিন্তু অষ্টমে উচ্চাবস্থায় আছেন এবং তিনি ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগে আছেন, তিনি লক্ষ্মীনারায়ণ যোগে আছেন, শুক্রাদিত্য যোগে আছেন, অনেকগুলো যোগ তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে দেখব বিদেশ বা দূরবর্তী ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। সরি, এবং আপনার যে ভাইগণ আছেন, ভাইরা আছেন, তাদের সাথে মোটামুটি সম্পর্ক খুব একটা খারাপ যাবে না, সম্পর্ক ভালো থাকবে। তবে আপনাকে একটু, আর যেহেতু রবি বসে আছেন, শুক্রাদিত্য যোগও তৈরি হয়েছে, সেক্ষেত্রে বলবো আপনাকে একটু বাক্যটা সংযত রাখতে হবে। বুধ এখানে নিচস্থ অবস্থায় আছেন, আদারওয়াইজ সম্পর্কের ক্ষেত্র ভালো, যোগাযোগের ক্ষেত্র দূরবর্তী জায়গায় কিন্তু যোগাযোগের ক্ষেত্র দেখা যাচ্ছে। সাহসিকতা যথেষ্ট যথেষ্ট ভালো থাকবে আপনার, এটুকু দেখা যাচ্ছে, কারণ রাহুও বসে আছেন শুক্রের সাথে। চতুর্থ ঘর সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি, এগুলো আমরা আলোচনা করি। দেখা যাচ্ছে এর অধিপতি অর্থাৎ বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল মাত্র 4 দিন, এপ্রিল মাসের 4 তারিখ পর্যন্ত আপনার একাদশে থাকছেন, তারপর তিনি দ্বাদশে নিচস্থ হয়ে যাচ্ছেন। এই ক্ষেত্রে বলবো এই প্রথম 4 দিন আপনাদের কিন্তু যানবাহন কেনার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট ভালো যোগ এবং আপনারা ক্রয়ও করতে পারেন। তৎপরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমস্যা দেখা যাবে। এখানে আমি বলবো যানবাহন যারা কিনতে চাইছেন তারা এই যানবাহন ক্রয় থেকে একটু বিরত থাকুন, কারণ আপনার চতুর্থের অধিপতি মঙ্গল 5 তারিখ থেকে কিন্তু নিচস্থ এবং তিনি দ্বাদশে অবস্থান করছেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসটাকে অ্যাভয়েড করা উচিত। যদি নেহাত কেনাকাটা থাকে পরবর্তী ক্ষেত্রে আপনারা করবেন, পরবর্তী মাসে করবেন। মঙ্গল যতক্ষণ আপনার দ্বাদশে নিচস্থ অবস্থায় থাকছেন ততক্ষণ না করাই ভালো। যারা ভূমি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, তাদের ক্ষেত্রেও একটু সাবধানতা বাণী দেওয়া উচিত, কারণ এই ক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো মুহূর্তে অধিকতর ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক ক্ষেত্রে বলি, আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিছুটা সমস্যা অবশ্যই দেখা দেবে। আর মায়ের শরীর স্বাস্থ্য, ব্লাড রিলেটেড সমস্যা, blood pressure, blood sugar, blood সংক্রান্ত, রক্ত সংক্রান্ত সমস্যা একটু প্রভাব বিস্তার করবে। সুতরাং আপনাকে একটু মায়ের চিকিৎসা করা বাঞ্ছনীয়, কারণ এখানে একটি রাহুর দৃষ্টিও পড়ে আছে সরাসরি। তবে হ্যাঁ, খুব বেশি চিন্তা করার দরকার নেই, বৃহস্পতির একটি পূর্ণ দৃষ্টি থাকার সুবাদে সমস্যাগুলো আসবে, কিন্তু সেগুলো নিরসিত হবে।
যেরকম আপনার পারিবারিক সাময়িকভাবে সমস্যা তৈরি হয়ে যাবে, কিন্তু বৃহস্পতির শুভ দৃষ্টি সেটাকে কিছুদিন বা কিছুক্ষণের পর আবার যথারীতি নিরসিত করে পূর্বাবস্থায় ফিরিয়ে আনবেন। সুতরাং দেখা যাচ্ছে গৃহ যে সুখ, যেটা বলা হচ্ছে পারিবারিক সুখ শান্তি, সেক্ষেত্রে সামান্য বিঘ্নিত হওয়ার যোগ, তবে সেটা প্রবল আকার নেবে না। গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে বলবো সাবধানতা অবলম্বন করা উচিত। মায়ের শরীর সম্পর্কে সচেতন থাকুন, এটুকুই বলার। পঞ্চম স্থল শিক্ষা, সন্তান, প্রেম, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এটি হচ্ছে ধনু রাশির ঘর, অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি আপনার দশমে, অর্থাৎ পঞ্চমের অধিপতি তিনি দশমে, কোণের অধিপতি যেহেতু কেন্দ্রে গেছেন, সেক্ষেত্রে বলবো যে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো। আপনারা নতুন সাবজেক্ট নিয়ে পড়তে পারেন, নতুন জায়গায় ভর্তি হতে পারেন, যথেষ্ট ভালো যোগ দেখাচ্ছে। আর যোগাযোগটাও দূরবর্তী জায়গায় আগে ছিল কিছু কিছু ক্ষেত্রে, সুতরাং পড়াশোনার ক্ষেত্রে আপনার দূরবর্তী জায়গায় বা বিদেশে যারা পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো। প্রেমের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যথেষ্ট ভালো। যারা প্রেমে আছেন, প্রেম করছেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো যাবে। যারা নতুনভাবে প্রেম করতে চাইছেন, অবশ্যই আপনাদের কর্মক্ষেত্রে যে যে জায়গায় কাজের জায়গায় থাকেন সেখানে কিন্তু একটা প্রেম সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এক কথায় বলতে পারি, প্রেম যারা করছেন, প্রেমের সাথে জড়িয়ে আছেন, তাদের সময়টা ভালো। যারা প্রেম করতে চাইছেন তাদের সময়টাও যথেষ্ট যথেষ্ট ভালো যাচ্ছে। সন্তান নেওয়ার পক্ষেও এই সময়টি যথেষ্টভাবে উপযোগী সময়। ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। সেই ষষ্ঠের অধিপতি শনি, তিনি কিন্তু অষ্টমে মারকে বসে আছেন। এখানে কিন্তু একটা জিনিস, পাপগ্রহগুলি সাধারণত দুস্থানে থাকলে খুব একটা খারাপ ফল দেন না। সেক্ষেত্রে বলবো যে আপনার কিন্তু শত্রু অবদমিত হবে এবং শত্রু বশ্যতা স্বীকার করতে বাধ্য হবে। দ্বিতীয় কথা, রোগের কথা আগে যা বললাম ওই রকমই, তবে একটু হাঁটু জাতীয় সমস্যা এলেও আসতে পারে। আর ঋণের ক্ষেত্রে বলবো, হ্যাঁ, একটু ঋণ থেকে সাবধান থাকুন, কারণ আপনার সঞ্চয়ের অধিপতি তো স্বাভাবিকভাবে নিচস্থ অবস্থায় আছেন এবং একটা ঋণের যোগও কম বেশি দেখা যাচ্ছে, কারণ শনি কিন্তু শ্রাপিত যোগের মধ্যে আছেন, রাহু শনি একসাথে বসে যাওয়ার সুবাদে। অতএব ঋণ সংক্রান্ত বিষয়ে সাবধান এবং শত্রু অবদমিত হলেও নতুন নতুন শত্রুতা তৈরি হওয়ার যোগও দেখা যাচ্ছে। সুতরাং আপনাকে চোখ কান খোলা রাখতে হবে এবং একটু ভেবে চিন্তে মানুষের সাথে কথা বলতে হবে, আচরণ করতে হবে, কারণ বুধ আপনার নিচস্থ থাকার সুবাদে দেখা যাচ্ছে আপনার বাক্য একটা শত্রুতা তৈরি করার জায়গা তৈরি করে দেবে, আপনার বুদ্ধি কিঞ্চিত ভ্রংশ হতে পারে। সেক্ষেত্রে যথেষ্ট সাবধান হতে হবে আপনাকে, না হলে কিন্তু শত্রুতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে বা অন্যান্য কিছু ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা দেখা যাচ্ছে। সপ্তমপতি শনি, তিনি অষ্টমে। এক্ষেত্রে বলবো যে দেখুন, যারা ব্যবসা করছেন একদম সাবধানতার সাথে ব্যবসা করুন, কারণ সপ্তমপতি শনি অষ্টমের দুস্থানে অবশ্যই ভালো। এখানে শ্রাপিত যোগে শনি আছেন বলে আপাতত এই শ্রাপিত যোগ মে মাসে গিয়ে কাটবে, সুতরাং তার পূর্বে পর্যন্ত আপনাদের ব্যবসায় কিন্তু যথেষ্ট সমস্যা আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে বলবো ব্যবসা যারা করছেন সাবধানতার সাথে করুন, চোখ কান খোলা রাখুন। যারা নতুন ব্যবসা খুলতে চাইছেন তাদের বলবো একটু অপেক্ষা করে যান, সময়টা কিন্তু খুব একটা ভালো সাথ দেবে না আপনার সাথে। দাম্পত্য ক্ষেত্র হ্যাঁ একটু সমস্যা আছে, থাকবে, তবে সেটা বৃহত্তর কিছু হবে না, বৃহত্তর হবে না, কারণ শনি যেরকম শ্রাপিত যোগের মধ্যে আছেন সেরকম অনেকগুলো গ্রহ সঙ্গে বসে আছে। তবে হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে একটু তৈরি হবে, বাট সেটা প্রবল আকার নেবে না। তবে হ্যাঁ, এই যে ক্ষুদ্র আকারে তৈরি হবে সেটার জন্য আপনাকে একটু সচেতন থাকতে হবে, নিজেকে সংযত থাকতে হবে। অষ্টম স্থলে একটা পরিবর্তন, ধ্বংস, কিছু প্রাপ্তি ইত্যাদি বোঝায়। সেখানে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ পাঁচটি গ্রহ 14 তারিখ পর্যন্ত থাকছেন, তারপর 4টি গ্রহ থাকছেন পুরো মাস জুড়ে প্রায়। তাহলে এই জায়গা থেকে আমরা একটু দূরযাত্রা, বিদেশ যাত্রাও ভাবি, তার সাথে দ্বাদশের একটু সম্পর্ক দেখতে হয়। সেক্ষেত্রে বলবো যে আমি আগেও বলেছিলাম যে দূরবর্তী স্থলে বিদেশে যোগাযোগের সম্ভাবনা প্রবল। যারা বিদেশে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো যাবে। যারা বিদেশে যেতে চাইছেন তারাও যেতে পারবেন এই সময়কালে। এবারে এই জায়গায় অষ্টমে অনেকগুলো ভালো যোগ, অনেকগুলো খারাপ যোগ তৈরি হয়ে গেছে। আপনারা একটু মন দিয়ে শুনবেন। এখানে 4টি 5টি গ্রহ বসার সুবাদে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। তবে অষ্টম স্থলে ভালো যোগগুলোও খুব একটা ভালো ফল দেয় না, তো আর খারাপ যোগগুলো তো অবশ্যই একদম খারাপ ফল দেবে। তার জন্য আপনাদের বারবার বলছি, একটু কন্যা সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন, হ্যাঁ, তারা কিন্তু চোখ কান খোলা রাখুন। অষ্টম স্থলে আপনাদের শ্রাপিত যোগ তৈরি হয়েছে, গ্রহণ যোগ তৈরি হয়েছে, জড়ত্ব যোগ তৈরি হয়েছে, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে, অনেক রকম যোগ তৈরি হয়েছে। তার মধ্যে বেশ কয়েকটা যোগ ভালো, কয়েকটা যোগ খারাপ, একটা মিশ্র ফল পাবেন। সুতরাং যারা বিদেশের সাথে রিলেটেড কোনো কাজে যুক্ত আছেন, বৈদেশিক কোনো বাণিজ্যে আছেন, বিদেশ সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত আছেন, তাদের একটু ডেভেলপ হওয়ার সম্ভাবনা, আদারওয়াইজ কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে।
নবম স্থল, এখানে কিন্তু রবি চলে যাচ্ছেন 15 তারিখ, অর্থাৎ আপনার রাশির অধিপতি 15 তারিখে কিন্তু উচ্চ হয়ে যাচ্ছেন। তাইলে এই যে খারাপ খারাপ অনেকগুলো কথা বললাম, এগুলো কিন্তু প্রকট রূপ নেবে 14 তারিখ পর্যন্ত। তারপর কিন্তু যেহেতু আপনার রাশিয়াধিপতি রবি নবমে আপনার ভাগ্যস্থলে উচ্চাবস্থায় যাবেন, তখন কিন্তু ভাগ্য আপনাকে যথেষ্ট সাথ দেবে, ভাগ্যের সহায়তা পাবেন, ভাগ্যের দ্বারা আপনি ডেভেলপ করতে পারবেন। ভাগ্যকে কাজে লাগাতে হবে। এখানে বলি, ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। আপনি যদি মনে করেন রবি আমার উচ্চ হয়ে গেছে, রাষ্ট্রাধিপতি ভাগ্যস্থলে উচ্চ, আমি বাড়িতে বসে অনেক টাকা পয়সা পেয়ে যাব, অনেক মান সম্মান পেয়ে যাব, যা কিছু আমার ইচ্ছে সব পূরণ হয়ে যাবে, ভুল কথা। আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনি যদি আপনার কাজের ধারা বজায় রাখেন, পরিশ্রমী হন, ভাগ্যের স্থলে যেহেতু রবি উচ্চাবস্থায় যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। তবে এই ভাগ্যাধিপতি অর্থাৎ নবম অর্থাৎ মেষ রাশির অধিপতি কিন্তু 4 তারিখের পর 5 তারিখ কিন্তু দ্বাদশে চলে আসছেন, নিচস্থ হয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট সাবধান থাকতে হবে। রবি যেহেতু আপনাকে প্রচণ্ড প্রচণ্ড হারে সাপোর্ট করবেন, কিন্তু আপনার ভাগ্যাধিপতিও একটু সমস্যা তৈরি করবেন। তবে এই জায়গায় বলি যে একটু উপায় বলে দেওয়া হবে কিভাবে চললে কি করলে আপাতত আপনি ভালো থাকবেন। যাই হোক, ভাগ্যের একটা সহযোগিতা অবশ্যই পাবেন। আর উপার্জন, এই কর্মক্ষেত্রে কথা বলি, কর্মস্থলে বৃহস্পতি বসে আছেন দশমে, সুতরাং কাজের জগতে যারা আছেন অবশ্যই একটা ভালো ফল পেতে চলেছেন। হ্যাঁ, আপনার কর্মাধিপতি অষ্টমে উচ্চ অবস্থায় আছেন, সুতরাং যারা বিদেশে কাজ করছেন অবশ্যই তারা ভালো ফল পাবেন। অবশ্যই অষ্টম স্থলে একটু দূরবর্তী স্থান বোঝায়। আর আপনার দশমের অধিপতি হচ্ছেন শুক্র, আবার অষ্টমের অধিপতি এসে বসে গেছেন কোথায়? দশমের ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে। অতএব যারা আভ্যন্তরীণ দেশের অভ্যন্তরে কাজ করেন তারা মিশ্র ফলপ্রাপ্তি ঘটবে তাদের ক্ষেত্রে, আর যারা বিদেশে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ডেভেলপ যোগ দেখা যাচ্ছে। সুতরাং কাজের জায়গাটা একটা এভারেজ। বাকি থাকলো উপার্জন। উপার্জনের ক্ষেত্রে মঙ্গল মাত্র 4 তারিখ পর্যন্ত বসছেন, তারপর তিনি চলে আসছেন। উপার্জনের অধিপতি কিন্তু দেখা যাচ্ছে বুধ অষ্টমে চলে গেছেন।
সুতরাং প্রত্যাশা অনুযায়ী উপার্জন হওয়ার সম্ভাবনা কম। এবং আরও একটা কথা বলে রাখি, যে বারবার বলছি, বিদেশ সংক্রান্ত বিষয়ে যারা জড়িত তারা যথেষ্ট ভালো উপার্জন করতে পারবেন। তবে বুধ কিন্তু আপনাদের খুব সমস্যার জায়গায় আছেন। তবে একটা সুখবর যে নীচভঙ্গ রাজযোগ, বুধাদিত্য যোগ, এইরকম কয়েকটা ভালো যোগেও তিনি থাকার সুবাদে যে নিচস্থ থাকার জন্য যতটা খারাপ হওয়ার কথা ছিল ততটা খারাপ হবে না। উপার্জন কিন্তু হয়তো থাকবে, যে বিপুল পরিমাণ উপার্জন করবেন তা কিন্তু নয়। উপার্জন হবে সীমিত আকারে, চলার মতো করে উপার্জন হবে এবং সেখান থেকে আপনাকে একটু নিজের খরচ বাঁচিয়ে সঞ্চয়ের দিকে মন দিতেই হবে, না হলে কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে চলতে হবে। আমি জানি সিংহ রাশির জাতক জাতিকাগণ আপনারা অনেক হয়তো ভালো শুনতে চাইছিলেন, তবে ভালোর মধ্যে একটাই ভালো সংবাদ যেটি দিতে চলেছি, যারা বিদেশে যেতে চাইছেন, সে পড়াশোনার জন্য হোক, কর্মের সূত্রে হোক, যে কোনো কারণে হোক, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট যথেষ্ট ভালো। আদারওয়াইজ দেখা যাচ্ছে হ্যাঁ, কর্মক্ষেত্র যারা কাজ করতে চাইছেন দেশের অভ্যন্তরেও, তাদেরও কাজের জায়গাটা খুব একটা খারাপ নয়। আদার্স দেখছি যে অন্যান্য জায়গাগুলো খুব একটা ভালো ফল দিচ্ছে না, তবে শিক্ষা প্রেম সন্তানের ক্ষেত্রটাও ভালো দেখা যাচ্ছে। যাই হোক, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে নয়। তবে একটি সাবধান বাণী আপনাদের কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ঢাইয়া শুরু হয়ে গেছে। সুতরাং শনিদেবকে সন্তুষ্ট করুন, ন্যায় নিষ্ঠার সাথে কাজ করুন, সততা বজায় রাখুন, মদ্যপান জাতীয় থেকে বিরত থাকুন। আরও অন্যান্য আমি করেছি এর আগে ভিডিও সিংহ রাশিকে নিয়ে এই ঢাইয়ায় কী ঘটতে চলেছে। যারা ঢাইয়া সংক্রান্ত বিষয়ে জানতে চাইছেন অবশ্যই আমার অন্য ভিডিও আছে এই ঢাইয়া সংক্রান্ত বিষয় নিয়ে, আপনারা কিন্তু দেখে নেবেন, অনেকটা বুঝতে পারবেন। যাই হোক, এবারে উপায়টা বলে দিই। যে গ্রহগুলো মূলত খারাপ করছে তাদের একটু যদি আমি প্রশমিত করি, সন্তুষ্ট করি, তাতে কিন্তু অনেকটা খারাপ ফলটা লাঘব হবে। এক্ষেত্রে আমি বলবো আপনাকে একটু চতুর্থের অধিপতি এবং ভাগ্যের অধিপতি হয়ে মঙ্গল যেহেতু দ্বাদশে চলে যাচ্ছেন, প্রথমে আপনি মঙ্গলকে ঠিক করুন, আগে মঙ্গলকে ঠিক করুন, তারপর আপনার সঞ্চয়ের অধিপতি এবং একাদশের অধিপতি তিনি অষ্টমে চলে গেছেন বুধ, তাকেও একটু ঠিক করতে হবে। আর বাকি শনি যেহেতু ঢাইয়া চলছে আপনাদের, শনির জন্য শনিকে সন্তুষ্ট করুন, রাম সীতাকে প্রণাম জানান এবং হনুমান চালিসা পাঠ করুন। শনিবার এবং মঙ্গলবার প্রত্যহ করতে পারলে ভালো, না হলে শনিবার মঙ্গলবার আপাতত হনুমান চালিসা পাঠ করুন।
কালো কুকুরকে কিছু খাবার দেন, কাককে কিছু খাবার দেন, অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে আপনি সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালান। অনেক কিছু করা যায়, যতটা সম্ভব করবেন। হনুমানজিকে একটু ধুনো দেখাবেন, এতে কিন্তু অনেকটা অনেকটা সুফল পাবেন। তবে সর্বোপরি বলি যে আপনাকে ন্যায় নিষ্ঠা নিয়ে চলতে হবে, সততা নিয়ে চলতে হবে, তাতে শনিদেব কিন্তু অনেকটা সন্তুষ্ট হবেন। বাকি যেটুকু বলার কথা, আপনি একটু মঙ্গলকে সন্তুষ্ট করুন। খুব ক্ষতিকারক জায়গায় থাকছেন মঙ্গল, মানে প্রায় 5 তারিখ থেকে পুরো সেই জায়গায় আপনাকে বলবো যে মঙ্গলকে একটু সন্তুষ্ট করুন। যারা দীক্ষিত নন মঙ্গলকে প্রণাম জানান, মঙ্গলকে প্রণাম জানান এই মন্ত্র বলে: ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই বলে মঙ্গলকে প্রণাম জানান। একটু ভালো করে মন দিয়ে শুনবেন মন্ত্রটি, দিলে কিন্তু আপনি বুঝতেও পারবেন এবং বলতেও পারবেন। আর বাকি বললাম কি, বুধ আপনার দ্বিতীয় সঞ্চয়ের অধিপতি এবং উপার্জনের অধিপতি হয়ে অষ্টমে মারকস্থল ধ্বংসস্থলে চলে গেছেন। তাহলে বুধকে একটু সন্তুষ্ট করতে হবে। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃ সুতম। এই বলে বুধকে প্রণাম জানান। দেখুন অনেকটা অনেকটা সুফল পাবেন। আর প্রথমেই বললাম, যদি আপনি খুব মনে মনে চাইছিলেন যে এই আলোচনায় হয়তো আপনি খুব ভালো ভালো কথা শুনবেন, দেখুন যেটুকু ঘটবে সেটুকুই বলা উচিত, না হলে কিন্তু আপনারা পরবর্তী ক্ষেত্রে অনেকটা কমেন্টে জানাবেন আপনার কথা মিলছে না, এটা ঠিক নয়। তবে হ্যাঁ, খারাপ ভালো সব নিয়েই আমাদের চলতে হয়, খারাপটাকে মোকাবিলার জন্যও আমাদের প্রস্তুত থাকতে হয়। তো আমরা সেই মাফিক আপনাদের বোঝালাম, বললাম, আপনারা এটা করুন। আর আপনার রাশির অধিপতি 15 তারিখ থেকে উচ্চ হয়ে যাচ্ছে, সুতরাং অনেকটা অনেকটা সাপোর্ট পাবেন। আর বাকি আপনাদের বলি, যারা দীক্ষিত মানুষ তারা বীজ জপ করুন, পারলে 108 বার, না পারলে 10 বার ভক্তি ভরে জপ করুন। মঙ্গলের বীজ মন্ত্র বলছি, ওম ক্রাং ক্রিং ক্রৌং সঃ ভৌমায় নমঃ, ওম ক্রাং ক্রিং ক্রৌং সঃ ভৌমায় নমঃ, এই বলে জপ করুন কমপক্ষে 10 বার। আর বুধের মন্ত্র জপ করুন, ওম ব্রাং ব্রিং ব্রৌং সঃ বুধায় নমঃ, ওম ব্রাং ব্রিং ব্রৌং সঃ বুধায় নমঃ, এই বলে জপ করুন, প্রণাম জানান, দেখবেন অনেকটা উপকৃত হবেন। যাই হোক, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, নির্দিষ্ট কোনো জন্মকুণ্ডলী ধরে নয়, এটা সূচক। বাকি আপনার জন্মকুণ্ডলী যদি একটু ভালো থাকে অবশ্যই খুব ভালো ফল পাবেন, যদি নেহাত খারাপ থাকে তাহলে কিঞ্চিত অবশ্যই খারাপ ফল পাবেন। তবে এটা একটা এভারেজ আলোচনা, গ্রহরা এই অবস্থায় আছে এই ফল দেওয়ার জন্য, বাকি আদায় করে নেওয়ার দায়িত্বটা হচ্ছে আপনার, অর্থাৎ আপনাকে কর্ম করতে হবে, কর্মের সাথে ভাগ্য যুক্ত হলেই আপনি কিন্তু ফললাভ করবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।